হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি দেবযানী চলে এসেছি সরাসরি রান্নাঘর থেকেই আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। এইগুলো তোমরা দেখতে পাচ্ছ লম্বা লম্বা একদম পাবদা মাছ। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে তারপরে নুন হলুদ মাখানো। সেগুলোকে কড়াইতে তেল গরম করে একটা একটা করে ছেড়ে দিলাম ভাজার জন্য। আর এক পাশে বসিয়ে দিয়েছি ভাত। বাড়িতে আজকে সবাই আছে, মা, পিসি, আবার আমার বরমশাই, শানের দুটো দাদাভাই এসেছে, আবার একখানা ভাসুর আছে যেটা আমার দাদাভাই হয়। তো সবাই আজকে আছে বলে আজকে স্পেশাল করে পাবদা মাছটা রান্না করা হচ্ছে। মাছগুলো বেশ ফাটছিল, তো আমি একটুখানি ভয় পাচ্ছিলাম, দূরে দূরে সরে যাচ্ছিলাম। মাকে বলছিলাম তুমি একটু ভাজো, বলে না তুমিই রান্না করো। তো দুজন মিলে তুমি তুমি করতে করতে শেয়ারে দুজন মিলেই রান্নাটা করে নিলাম। এদিকে কড়াইতে মাছ ভাজার পরে দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, কালো জিরে আর টমেটো। দিয়ে দিলাম নুন সামান্য পরিমাণ, যাতে টমেটোটা ভালো করে গলে মিক্স হয়ে যায়। এবার এগুলোকে ভেজে ভালো করে কষিয়ে নেব সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে। পাবদা মাছ সচরাচর রান্না করা হয় না, হঠাৎ হঠাৎই রান্না করা হয়। তবে মাকে দিয়ে এটা বেশিরভাগ রান্না করাই, কেন মায়ের হাতের রান্না বলতে গেলে অমৃতের মতো টেস্ট হয়। তো আমার হাতের রান্না খেতে ইচ্ছা হবে বলো? মা ছিল বলে আজকে মাকে দিয়ে রান্নাটা করাচ্ছি। এইবারে একে একে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষানো হচ্ছিল। তো মশলাটা মাই কষছিল, এত সুন্দর লাগছিল দেখতে। পাশে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম অনেকক্ষণ ধরে। মশলাটা কষা হয়েই এসেছে। সর্ষে পোস্ত বেশিক্ষণ কষতে হয় না, অল্প একটু টাইম হলেই কষা হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিল এক বাটি মতো মা জল। বাহ, জলটা দেওয়ার সময় দেখো লঙ্কাগুলো কি সুন্দর ভাসছে, তারপরে কালো জিরেগুলোও সুন্দর ভাসছে। এইবারে শুধু ঝোলটা ফোটার পালা। ফুটে উঠলেই দিয়ে দেওয়া হবে কয়েকটা তার মধ্যে সবুজ সবুজ সুন্দর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেওয়া হবে এক এক করে সব কটা মাছ। আজকে পাবদা মাছটা মনে হচ্ছে খুব ভালোই রান্না হবে, কারণ মাকে দিয়েছি যেহেতু রান্না করতে, আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর একটু একটু করে গন্ধও শুকছিলাম। এই গন্ধ শোকার অভ্যেসটার জন্য আমাকে কিন্তু বাড়িতে অনেক সময় শাকচুন্নি শাকচুন্নি বলেও সবাই ডাকে। মাছগুলো কিন্তু প্রথমেই ছিল লম্বা লম্বা, ভাজার পরে দেখো কেমন গুটিয়ে গেছে। এই মাছ কিন্তু বিভিন্ন রকম ভাবে রান্না করতে পারে মা। আমি মায়ের কাছ দিয়ে আরো অনেক কয়েকটা রেসিপি ভালো করে শিখে নেব। সর্ষে পোস্ত দিয়েই সবাই ভালোবাসে বলে আজকে সর্ষে পোস্ত দিয়ে রান্নাটা করা হচ্ছে। তো এদিকে সুন্দরভাবে ঝোল টকবগিয়ে ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দেওয়া হলো টকটকে সবুজ কুচানো ধনেপাতা।
আমরা বাঙালি মানেই তো মাছে ভাতে পেটুক বাঙালি। তো অনেকক্ষণ ধরেই পেটের মধ্যে ছুঁচোতে ডন মারছে, কখন রান্না হবে, বেলাও অনেক হয়ে গেছে আজকে, কখন খাবো। তো ফাইনালি ঝোল ফুটে হয়েও গেছে আর থালায় ঢেলেও দেওয়া হয়েছে। বাহ, কি দারুণ লাগছে দেখতে। তার মধ্যে দিয়ে দিয়েছে মা একটুখানি কাঁচা সর্ষের তেল। তেলটা দেওয়াতে গন্ধটা যেন আরো দারুণ ছাড়ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।